ওইখানে তো জায়গা ঘুরে না, ভালো করে টাইট দিয়ে আসতা।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে। আমি চন্দন কুমার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা এতক্ষণ যে পাম্পটির ভিডিও দেখতেছিলেন, এটা মূলত একটি দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারির সোলার centrifugal pump. আর এই পাম্পটা আমরা স্থাপন করেছি ব্রাহ্মণবাড়িয়ার জেলার কসবা উপজেলার কৈলাশ নগর গ্রামে। এখানকার যে কৃষি উদ্যোক্তা, উনি এই পাম্পটি ক্রয় করেছেন জমির পাশাপাশি পুকুরের পানি সরবরাহ করার জন্য। ওনার এখানে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা খুব একটা বড় পুকুর না, এটার পাশাপাশি উনি চাষাবাদও করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যে সোলার প্যানেলের স্ট্রাকচার খুব মজবুতের সহকারে এই কাজটি আমরা করেছি এবং এখানে কাস্টমার পরিমাণের চেয়ে সোলার প্যানেল একটু বেশি নিয়েছেন। তো এখানে যে পাম্পটি দেখতে পাচ্ছিলেন, এটার ডেলিভারি হচ্ছে তিন ইঞ্চি এবং এটার বোরিং ছিল চার ইঞ্চি। আর এই পাম্পের সর্বমোট খরচ হয়েছে বোরিং ছাড়া এক লক্ষ আশি হাজার টাকা। তো যারা আপনারা এই ধরনের সোলার পাম্প করতে আগ্রহী অথবা আপনাদের যদি আরও কোনো বিষয় জানার থাকে বা পরামর্শ নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে চেষ্টা করবেন অফিস সময়ে কল করার জন্য অথবা এক নাম্বারে ব্যস্ত থাকলে অন্য নাম্বারে ফোন করার জন্য। তো ধন্যবাদ। যারা এই ধরনের সোলার সিস্টেম বা সোলার পাম্প অথবা আপনার বাসা বাড়ির জন্য হাইব্রিড অফগ্রিড সিস্টেম করতে আগ্রহী আছেন, আপনারা সবাই চেষ্টা করবেন যে কোনো জিনিস কেনার আগে যাচাই বাছাই করে কেনার। কারণ আসলে জিনিস ভালো হলেই যে দাম বেশি হবে অথবা জিনিস খারাপ হলেই যে দাম কম হবে এমনটা না। তো আপনারা সবসময় এই জিনিসটা যাচাই বাছাই করে কিনলে আপনাদের আর ভোগান্তি করতে হবে না। কারণ একটা সোলার পাম্প যখন আপনি স্থাপন করবেন, এটা আসলে এক দুই বছরের জন্য না। আপনি যদি এই পাম্পটা মিনিমাম পাঁচ বছর না চালাতে পারেন, তাহলে এই পাম্প করে আপনার কোনো লাভ নেই। তো আমরা যে সকল প্রোডাক্ট দিচ্ছি সেগুলোর পাম্প এবং ভিএফডির ওয়ারেন্টি থাকবে হলো পাঁচ বছর এবং এটার যে সোলার প্যানেল, এটার ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর। এবং আমরা নির্দ্বিধায় বলতে পারি, আমরা বিগত দিনে যতগুলো কাজ করেছি, প্রায় পাঁচশোরও অধিক সোলার পাম্প স্থাপন করেছি, সবগুলো পাম্প এখনও রানিং। যদিও অনেকগুলো পাম্প ডিস্টার্ব ছিল, আমরা কিন্তু সেগুলো সার্ভিস করে দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের পাম্প করতে ইচ্ছুক, আমি বলবো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।